যখন হৃদয়ে ব্যথা জমে পাহাড় হয়, তখন মুখে শব্দ খুঁজে পাওয়া যায় না, শুধু নিঃশব্দে কান্নার ঢেউ তুলে ভেতরের সমুদ্রে। চোখে জল নেই মানে সুখী না। অনেক সময় চুপ থাকা মানুষটাই সবচেয়ে বেশি যন্ত্রণা সয়ে নেয়। যে কিছু বলে না তাকে দুর্বল ভাবো না, হয়তো সে ভেতরে এতটাই শক্ত যে শব্দ দিয়ে তার অনুভব প্রকাশ করা অসম্ভব। নীরবতার গভীরতা বুঝতে হলে আগে হৃদয়ের ভাষা শিখতে হয়, কারণ সে কথা বলে না, সে অনুভব ছুঁয়ে দেয়। একজন মানুষ যখন অনেক কথা বলার পরেও নিঃশব্দ থাকে, তখন বুঝে নিতে হয় সে আর কারো ভরসায় নিজের ব্যথা ভাগ করে না। চুপ করে থাকা মানে সব মেনে নেওয়া না, অনেক সময় সেটা হয় প্রতিবাদের শ্রেষ্ঠ রূপ। নিঃশব্দে বিচ্ছেদ অনেক বেশি কষ্ট দেয়, কারণ সেখানে না থাকে অভিযোগ, না থাকে ব্যাখ্যা, থাকে শুধু না বলার কথার ভার। যেখানে ভালোবাসা থেকে সরে গিয়ে মানুষ নীরব হয়, সেখানে আর কোনো শব্দ জীবন ফিরিয়ে আনতে পারে না। সবাই শুনতে চায় মুখের কথা, কিন্তু কেউ বোঝে না চোখের স্তব্ধ ভাষা কতটা অসহায়। একটি নীরব সন্ধ্যা অনেক সময় বলে দেয় দিন কেমন ছিল, কারণ চিৎকার আর স্তব্ধতা সমান শক্তিশালী নয়। যতটা বলা যায় তার চেয়েও বেশি রেখে দিতে হয় মনের ভেতর। এভাবেই জন্ম নেয় গোপন নিস্তব্ধতা। ভালোবাসার সবচেয়ে করুণ রূপ হল যখন দুজন পাশাপাশি থেকেও একে অপরের মাঝে শব্দ খুঁজে পায় না। নীরবতা সবসময় দুর্বলতা না, বরং একান্ত অনুভবের মন্দির, যেখানে কেউ অনাধিকার প্রবেশ করতে পারে না। কিছু ব্যথা এত নিঃসঙ্গ যে সেখানে আর শব্দ পৌঁছাতে পারে না, শুধু নীরবতা গায়ে জড়িয়ে বাঁচতে হয়। কথা কমে যাওয়ার অর্থ সব কিছুর সমাপ্তি নয়, বরং শুরু হয় এক ভিন্ন রকম মানসিক দূরত্বের। নীরব ভালোবাসা কখনো কখনো সবচেয়ে গভীর হয়, কারণ সেখানে চাওয়ার চেয়ে দেওয়ার ইচ্ছাটা বেশি থাকে। একটা সময় আসে যখন মানুষ আর কাউকে কিছু বোঝাতে চায় না, শুধু চুপ করে পৃথিবীর ব্যস্ততার মাঝে নিজেকে হারিয়ে ফেলে।